জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সংস্কার করার জন্যই মানুষ রক্ত দিয়েছিল, এ কারণেই দেশে গণ অভ্যুত্থান। যদি পরিবর্তনই না হয় তাহলে কেন এত মানুষ রাস্তায় নেমে রক্ত দিয়েছিল? রাষ্ট্রের সংস্কার ও মৌলিক পরিবর্তন হতে হবে। শুক্রবার সন্ধ্যায় Sirajganj শহরের বাজার স্টেশন বিজয় সৌধ চত্বরে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। Sirajganj এ জুলাই বিপ্লবে শহীদ পরিবার, আহত রাজনীতিবিদ, নাগরিক সমাজ ও পেশাজীবীদের সম্মানে এই ইফতারের আয়োজন করেন তারা।
জন্য গৌরবের, Sirajganjবাসীর জন্য গৌরবের যে Sirajganj এর অনেক কৃতি সন্তান, অনেক চেনা মুখ এই জাতীয় নাগরিক পার্টিকে কেন্দ্রীয়ভাবে এবং স্থানীয়ভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে মাহিন সরকার রয়েছে, এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান মুখ। এই আন্দোলনের শুরু থেকেই আমরা একসাথে dhaka বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন পরিচালনা করেছি এবং জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে আমরা সবাই এগিয়ে নিয়ে গিয়েছিলাম। প্রিয় Sirajganjবাসী, জাতীয় নাগরিক পার্টি bangladesh এ যে জুলাই গণ অভ্যুত্থান মাধ্যমে একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, নতুন আকাঙ্ক্ষা, নতুন স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করতে চায়। আমরা বৈষম্যহীন সমাজের কথা বলেছি, আমরা ন্যায় বিচার ও মানবিক মর্যাদার কথা বলেছি, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় আমরা সেই কথা বলছি, মানুষের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, চিকিৎসার অধিকার যাতে তারা পায়, চাকরির সুযোগ সুবিধা যাতে তারা পায়, আমরা সেই কাজে, সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি।